Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় রাধে, জয় নিতাই। শ্রীকৃষ্ণ বলছেন, কথাই বলে না সাধুগুরু বৈষ্ণবরা বলে, যে করে আমার আশ।
Krishna Krishna, Hare Hare,
Shrikrishna বলছেন, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবু ছাড়ে না পাশ, সে হয় আমার দাস অনুদাস।
Rama Rama, Hare
তাই আজ আমি আজ লীলা পরিবেশন করতে এসেছি। আমি পরীক্ষা করব সুদামা, সুদামাকে আমাকে পরীক্ষা করতেই হবে। সে আমার যে পরম ভক্ত, পরম বন্ধু, এই বন্ধুত্ব আমি ধরা ধামে সকলের কাছে পৌঁছে দেব।
Hare Rama,
বন্ধু কাকে বলে?
Rama Rama, Hare Hare.
তাই Sudama, Sudama এই শোন, আমার বড় ক্ষুধা পেয়েছে জানিস। যা, ওই গুরুমা নাড়ু রেখেছে ঘরে, নারিকেলের নাড়ু, যা তো তুই নাড়ুগুলো নিয়ে আয়, আমরা দুই বন্ধু মিলে আমরা সেবা করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Rama Rama, Hare Hare.
হ্যাঁ, না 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 বাবা, না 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 না, আমি কোনোদিন চুরি করিনি, আমি চুরি করতে পারবো না। কেন? কি হয় চুরি করলে বলতো? এই চুরি করলে কি হবে?
Hare Hare Krishna,
আমি তো অনেক চুরি করি। শোন কানাই, তুই আমার বন্ধু, তুই অনেক কিছু চুরি করলেও হ্যাঁ তোর কোনো অপরাধ নেই। কেন
Hare Rama,
আমার অপরাধ নেই মানে?
Rama,
তুই কার ঘরে মাখন চুরি করছিস, কার ঘরে ছানা চুরি করছিস, সবার ঘরে তুই চুরি করেই তো বেড়াস। আরে শোন শোন, চুরি করলে কি হবে? চুরি করা বিদ্যা ভালো, যদি ধরা না পড়ে। কে আছে এখানে? গুরু বাবা তো স্নান করতে গেছে, আমি এখানে থাকছি, তুই যা চুরি করে নিয়ে আয়, দুজনেই সেবা করবো, যা।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ঠিক আছে, আমি যাচ্ছি। এবার সুদামা ঘরের ভেতরে গেলেন নারিকেলের নাড়ু চুরি করতে।
কিভাবে বন্ধুকে পরীক্ষা করছেন?
Hare Krishna Hare Krishna
যখন ঘরে গিয়ে নাড়ু চুরি করছেন তখন কৃষ্ণ ডাকছেন।
Hare
কাকে ডাকছেন গো?
Hare Ram
হ্যাঁ, গুরু বাবাকে।
Hare Hare.
হ্যাঁ, গুরু বাবা,
কৃষ্ণ
গুরু বাবা,
হরে রাম রাম রাম।
গুরু বাবা গঙ্গা স্নান করে পুষ্প তুলে নিয়ে চলেছেন আশ্রমে।
Krishna Hare Krishna Krishna Hare Hare,
গুরুমা,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই গুরুমা, গুরুমা এসো এসো, দেখবে তো, এসো। ওই দেখো
কৃষ্ণ কৃষ্ণ
সুদামা ঘরের ভেতরে একা চুপি চুপি করে নাড়ু চুরি করছে। গুরু বাবা তো নেই, তাই ঠিক আছে তুই এখানে দাঁড়া, আমি আসছি। ছুটে গিয়ে কান ধরে তুলে আনলেন।
Hare Krishna Hare
Sudama, তুই না ব্রাহ্মণ পুত্র?
Krishna Krishna Hare Hare, Hare Ram
হ্যাঁ, আজকে তুই এই সামান্য নাড়ু চুরি করেছিস কেন?
Ram Ram Hare Hare.
তুই আমাকে বলতে পারলি না কেন? তোদেরকে কি খেতে দি না? তোদের সেবা হয় না এই আশ্রমে? বল, কোন জিনিস তোদেরকে ছেড়ে সেবা করেছি? বল বল। গুরুমা,
কৃষ্ণ কৃষ্ণ
গুরুমা, আমি বড় ভুল করেছি গুরুমা, আমি বড় ভুল করেছি গুরুমা। বলছেন না কৃষ্ণ কথা, কৃষ্ণের কোন কথা বলতে পারলেন না, নিজের দোষ নিজে ধরে রেখে বললেন গুরুমা দূর হয়ে যা। আসুক তোর গুরু বাবা, হ্যাঁ পরম ভক্ত সব, হ্যাঁ চোর কোথাকার, সামান্য এই নারিকেলের নাড়ুর লোক।
Hare Krishna Hare Krishna.